ফেব্রুয়ারিতে কি তাহলে নির্বাচন হচ্ছে না? প্রশ্ন মাসুদ কামালের। নাঙ্গলকোটে 15 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে বিএনপির সম্মেলন। এবং সর্বশেষ জানাবো সারা দেশে বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস, কমবে দিনে রাতের তাপমাত্রা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নাঙ্গলকোটে 15 শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে বিএনপির সম্মেলন। কুমিল্লার নাঙ্গলকোট উপজেলায় দুদিনে 15টি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম বন্ধ রেখে বিএনপির 14 ইউনিয়নের সম্মেলন হয়েছে। মঙ্গলবার ও বুধবার দিনব্যাপী এসব সম্মেলন অনুষ্ঠিত হয়। পূর্ব ঘোষণা ছাড়া শিক্ষার্থীরা স্বাভাবিকভাবে স্কুলে এসে মাঠে সম্মেলনের মঞ্চ ও শত শত নেতাকর্মীর উপস্থিতি দেখে হতবাক হয়। পরে কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করে। কিছু প্রতিষ্ঠানে মাইকের উচ্চ শব্দ উপেক্ষা করে কয়েক ঘন্টা পাঠদান চললেও শেষ পর্যন্ত সেগুলো বন্ধ হয়ে যায়। এ ঘটনায় শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। স্থানীয় সূত্র জানায়, বিএনপির নাঙ্গলকোটের 16 ইউনিয়নের মধ্যে 14 ইউনিয়নের সম্মেলন 12 ও 13 আগস্ট করার ঘোষণা দেওয়া হয়। বাঙ্গড্ডা ফাজিল মাদ্রাসার আলিম শ্রেণীর এক শিক্ষার্থী বলেন, ক্লাস শুরুর কিছুক্ষণ পর বিএনপির নেতাকর্মীরা মিছিল নিয়ে এসে স্লোগান শুরু করেন। পরে শিক্ষকরা ছুটি দেন। পড়াশোনার সময় রাজনৈতিক অনুষ্ঠান করার কোনো যৌক্তিকতা নেই। চাইলে খালি মাঠ বা ছুটির পর অনুষ্ঠান করতে পারত। জোড্ডা বাজার পাবলিক উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেফায়েত উল্লাহ বলেন, মাইকের শব্দ শিক্ষার্থীদের নিরাপত্তার কথা বিবেচনা করে পাঠদান বন্ধ রাখা হয়েছে। ফেব্রুয়ারিতে কি তাহলে নির্বাচন হচ্ছে না? প্রশ্ন মাসুদ কামালের। সিনিয়র সাংবাদিক ও রাজনৈতিক বিশ্লেষক মাসুদ কামাল বলেছেন, এ মাসের 15 তারিখে বিকেলবেলা জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর। সেই দিনই রাত 8:15 8:30টার দিকে উনি জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছেন এবং সেখানে উনি নির্বাচনে একটা সম্ভাব্য সময় ঘোষণা করেছেন। উনি বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এ ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এ ধরনের একটি যৌথ ঘোষণা এসেছিল তারেক রহমানের সঙ্গে ওনার বৈঠকের পর লন্ডনে। তিনি বলেন, সেখানে বলা হয়েছিল যে রমজানের এক সপ্তাহ আগেও নির্বাচন হতে পারে। তখন লোকে হিসাব করে নিয়েছিল যে 19 তারিখ রমজান হবে, তাহলে এক সপ্তাহ আগে মানে 12 তারিখ হতে পারে। আবার সাধারণত আমাদের এখানে নির্বাচন হয় বৃহস্পতিবার, 12 তারিখে আবার বৃহস্পতিবারও হয়ে যায়। এ ধরনের নানা ইকুয়েশন থেকে অনেকে ধরেছিল যে তাহলে ফেব্রুয়ারি 12 তারিখে হয়তোবা নির্বাচন হবে, কিন্তু কেউ ক্লিয়ার ছিল না। অনেকে এমনও বলাবলি করেছেন যে প্রধান উপদেষ্টা হয়তো একটা থাপথুপ বুঝিয়ে বিএনপিকে শান্ত করলো, কিন্তু 5 তারিখে যখন ভাষণটা দিলেন জাতির উদ্দেশ্যে, তখন বোঝা গেল যে না, প্রধান উপদেষ্টা সিনসিয়ারলি নির্বাচনের কথা বলেছেন। মাসুদ কামাল বলেন, প্রধান উপদেষ্টা এরপর মালয়েশিয়ায় গেলেন, সেখানে গিয়েও কিন্তু উনি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এখানে দেশ প্রস্তুতি নিচ্ছে এটাও বললেন এবং ফেব্রুয়ারিতে নির্বাচন প্রস্তুতি নেওয়ার জন্য উনি ওনার অফিস থেকে নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হলো।
নির্বাচন কমিশন সে অনুযায়ী প্রস্তুতিও নেওয়া শুরু করেছে। এরই মধ্যে আমরা দেখলাম মঙ্গলবার এনসিপির একজন নেতা নাসিরউদ্দিন পাটোয়ারী তিনি বলেছেন যে উনার কথা আমি হুবহু যদি পড়ি, উনি কি বলেছেন, উনি বলেছেন নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। কেন বাবা হবে না? তারিখ ঘোষণা করা হয়েছে ফেব্রুয়ারিতে, উনি বলছেন নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না। আপনি কে? আপনি কি নির্বাচন কমিশনের কেউ? আপনি কি সরকারের কেউ? আপনি কি সরকারের এমন কোনো ব্যক্তি যিনি প্রধান উপদেষ্টার চেয়ে বেশি বোঝেন অথবা বেশি ক্ষমতা রাখেন? কেন নির্বাচন হবে না? উনি একটা ব্যাখ্যা দিলে এই ব্যাখ্যাটা কি এই যে জুলাই সনদ এটা বাস্তবায়ন করতে হবে, হত্যার বিচার করতে হবে, সংস্কার করতে হবে, এগুলো না করলে নির্বাচন তারা হতে দেবে না। তিনি আরো বলেন, bangladesh এর যে প্রেক্ষিত বর্তমানে এর মধ্যে নির্বাচন হতে না দেওয়ার মতো সক্ষমতা কি এনসিপি অথবা নাসিরউদ্দিন পাটোয়ারীর আছে? আবার এই অনুষ্ঠানে কিন্তু এনসিপির যিনি আহ্বায়ক মিস্টার নাহিদ ইসলাম তিনিও কিন্তু একই কথা বলেছেন। তিনি বলেন, দেশ সংস্কার না করে কোনো নির্বাচন হবে না, কোনো রাজনৈতিক দল কোনো রাজনৈতিক পক্ষ এর সামিল হতে চাইলে আমরা তার বিরুদ্ধে যাব, হুমকিও দিলেন। যদি কেউ নির্বাচন করতে যায় তারা তার বিপক্ষে যাবে। তখন তারা ভাষণটা দিচ্ছিলেন, তখন সেখানে কিন্তু তাদের জাতীয় যুব শক্তি নামে একটা যুব সংগঠন আছে, তাদের একটা সম্মেলন ছিল জাতীয় যুব সম্মেলন, সেখানে অনুষ্ঠানে বলেছিলেন, সেই অনুষ্ঠানে ওই সময় বিএনপির একজন সিনিয়র নেতা শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিও ছিলেন। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানিকে সামনে রেখে এই দুই নেতা কিন্তু এ ধরনের কথা বলেছেন। এখানে অন্যান্য নেতারা আরো বিতর্কিত মন্তব্য করেছেন, সে আলোচনায় আমি যাচ্ছি না, আমি খালি নির্বাচনের প্রসঙ্গে থাকছি। এখন যে কথাটা বলবো এটা একটু মাথায় রাখেন আপনারা। কথাটা তারা কবে বললেন? মঙ্গলবার দিন, ঠিক তার আগের দিন সোমবার দিন ওনারা গিয়েছিলেন মার্কিন দূতাবাসে। মার্কিন দূতাবাসে যিনি ভারপ্রাপ্ত এখন রাষ্ট্রদূত আছেন ট্রেসি অ্যান্ড জ্যাকবসন, তার সঙ্গে ওনারা একটা মিটিং করেছেন এই এনসিপি লিডাররা। এনসিপি লিডারদের মধ্যে কে কে ছিলেন? এই নাহিদ ইসলাম ছিলেন আহ্বায়ক, ওনাদের যে সদস্য সচিব আছেন মিস্টার আক্তার হোসেন তিনি ছিলেন, এবং সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা, এই তিনজন ছিলেন। আর ওদিকে ছিলেন ট্রেসি অ্যান্ড জ্যাকবসন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত এবং দূতাবাসের যে পলিটিক্যাল কাউন্সিলর এরিক গিলান তারা ছিলেন। তারা এখানে প্রায় 1 ঘন্টা একটা মিটিং করেছে। মিটিংটা হয়েছে রাষ্ট্রদূতের বাসভবনে। এনসিপির সঙ্গে মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে কি মিটিং, মিটিং সাবজেক্টটা কি আলোচনা করেছেন তারা bangladesh এর রাজনৈতিক পরিস্থিতি নিয়ে, নির্বাচন নিয়ে, গণতান্ত্রিক প্রক্রিয়া নিয়ে, এগুলো নিয়ে। তো এনসিপির সঙ্গে কেন? এনসিপি কি এই সময় সবচেয়ে বড় রাজনৈতিক দল, অথবা এই সময় এই নির্বাচনে মার্কিন যুক্তরাষ্ট্রের ভূমিকাটা কি? তারা কি আমাদের নির্বাচনটা করে দেবে? ঘটনা কি? যুক্তরাষ্ট্র কি এদের মাধ্যমে কোনো একটি চাপ দিচ্ছে? তারা কি কোনো দিক নির্দেশনা দিচ্ছে? তাহলে কি আমি ভাববো পরের দিন যে আমি তারা ঘোষণা করলেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, এটা কি মার্কিন রাষ্ট্রদূতের মিটিং থেকে ইনফরমেশন অথবা এই নির্দেশনা পেয়েই তারা এটা বললেন? এ ধরনের সন্দেহ কিন্তু আমি করব, কারণ আমার কাছে মনে হয়েছে মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করার পরের দিন ওনারা হঠাৎ করে এই হুঙ্কার দিচ্ছেন। কিসের জোরে আমি জোরটা খোঁজার চেষ্টা করতেছি। গ্রামে একটা কথা আছে যে পাঠা কুদে খুঁটির জোরে, আমি সে খুঁটিটা খোঁজার চেষ্টা করছি। আরেকটা ঘটনা বলি, এটাও বিচ্ছিন্ন কিন্তু বিচ্ছিন্ন নয়। যেদিন তারা ওখানে বললেন এই ঢাকা যুব সম্মেলনে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে না, ঠিক সেই একই দিন মানে মঙ্গলবার মার্কিন রাষ্ট্রদূতের বাসভবনে আরো দুজন ব্যক্তি গিয়েছিলেন। এই দুজন ব্যক্তিকে মিস্টার আলী রিয়াজ এবং মিস্টার মনির হায়দার। এরা কারা? আলী রিয়াজ হচ্ছেন যে এই যে আমাদের জাতীয় ঐক্যমত্য কমিশন আছে, মানে যারা সংস্কার করছেন, উনি প্রথমত ছিলেন যে সংবিধান সংস্কার কমিশনের চেয়ারম্যান এবং সে সংস্কার রিপোর্টগুলো দেওয়ার পর সবগুলো সংস্কার রিপোর্ট নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে যে আলোচনা চলছে, যাকে বলা হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশন, সে ঐক্যমত্য কমিশন কিন্তু এক দফা আলোচনা শেষ করে দিয়েছিল। তারপর জন্য কি হলো তাদের জানি না, তারা আবার এক মাস সময় বৃদ্ধি করেছেন। এই জাতীয় ঐক্যমত্য কমিশনে উনি হলেন সহসভাপতি। সভাপতি কে? এর সভাপতি হলেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস তো সব অনুষ্ঠানে থাকেন না, অন্যান্য বাস্তবতার কারণে হতে পারে উনি আসেন না। আলী রিয়াজ ভার্চুয়ালি সভাপতি, উনি সবগুলো মিটিং কন্ডাক্ট করেন, পলিটিক্যাল লিডারদের সঙ্গে আলাপ করেন, কখনো বোঝান, কখনো হুমকি দেন। আমাদের পলিটিক্যাল লিডার ছাত্র হিসেবে খুব ভালো, তারা অত্যন্ত ধৈর্য নিয়ে। আলী রিয়াজ একজন শিক্ষক মানুষ, আমেরিকায় মাস্টারি করেন, আমেরিকার নাগরিকও বটে, ওখান থেকে এসেছেন আমাদেরকে দেশকে সংস্কার শেখাতে। উনি এখান থেকে টিচার মানুষ শিক্ষা দেন, আর আমাদের পলিটিক্যাল লিডাররা বাধ্যগত ছাত্রের মতো সেই শিক্ষা গ্রহণ করেন, নাস্তা খান। তারপর তারা বলেন যে আংশিক ঐক্যমত্য হয়েছে, পার্শিয়াল হয়েছে, আবার হবে, আবার বসতে হবে, নোট অফ ডিসেন্ট দিয়েছে। কেউ না এরকম আলোচনা হয়। আমরা মাঝখানে জায়গায় দেখলাম তো সে আলী রিয়াজ গেলেন মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সঙ্গে দেখা করতে, এই ট্রেসি অ্যান্ড জ্যাকবসনের সঙ্গে। কবে? মঙ্গলবার দিন, মানে আগের দিন গেলেন এনসিপি, পরের দিন গেলেন এই জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি এবং ওনার সঙ্গে ছিলেন এই কমিশনের সদস্য এবং প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী মনির হায়দার। ইন্টারেস্টিং হলো আলী রিয়াজ এবং মনির হাজ দুজনই আমেরিকায় থাকেন, ওনাদের ভয় সংখ্যা আমেরিকায়, ওনারা আমেরিকার নাগরিকও বটে, বাংলাদেশের নাগরিক, দ্বৈত নাগরিক দুজনই গেছেন। মানে ওনারা আসলে মানে বাংলাদেশের পক্ষ হয়ে ওনাদের নিজের দেশের লোক তার সঙ্গে দেখা করতে গেছেন। কেন এটা শুনতে গেছেন আর কি করলে পরে যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করা যাবে? কারণ ওনারা যখন নাগরিক নিয়েছেন তখন তো এই শপথ করেছেন যে ওনারা যুক্তরাষ্ট্রের স্বার্থ সংরক্ষণ করবেন তার প্রত্যেকটা কাজে। তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করব, বলছেন আসিফ মাহমুদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগে।